আমাদের এটা অফিসার্স রিক্রিয়েশন ক্লাব। আমাদের এবার পুজো 42তম বর্ষে পদার্পণ করলো। আমাদের এবছরের ভাবনা হচ্ছে গো গ্রিন। গত বছর আমাদের ডোকরার কাজের উপর পুজো হয়েছিল, তাতে আমরা জেলার সেরা পুজোর আমরা শিরোপা পেয়েছিলাম আমরা গত বছর। এবছর আমরা গো গ্রিন আমাদের এবার পুজোর থিম। আমাদের এই বর্তমান যা পরিস্থিতি, চারিদিকে এত পলিউশন, সেই দিন আমাদের একটাই বার্তা, সবাই যাতে আরও বেশি করে গাছ লাগায়, কারণ পলিউশন যেভাবে বাড়ছে সেগুলোকে বর্তমানে না কমাতে পারলে যদি বিভিন্ন দেশ পারে, আমরা কেন পারবো না? আজ ভুটান আপনাদের কার্বন এমিশন কান্ট্রিতে নেগেটিভে চলে গেছে, সেইখানে আমাদের পজিটিভ কান্ট্রি কার্বন এমিশন, সেখানে আমাদের একটা ইয়ে, আমরা গাছ লাগাতে চাই আরও বেশি করে, যাতে এই বার্তাটা সমাজের কাছে পৌঁছে দেওয়া। আমাদের কাজ লাস্ট এক মাস ধরে চলছে। মাঝে তো এবছর আপনারা সবাই জানেন প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে এবছর আমাদের কাজ করতে হয়েছে। বৃষ্টিতে তো এবছর প্রায় দিনই বৃষ্টি, মাঝে মধ্যেই কাজ বন্ধ করে দিতে হচ্ছে। এর মধ্যে মোটামুটি আমাদের মণ্ডপ আমরা প্রায় শেষের পথে কাজ, আর আমাদের ঠাকুরও আজ চলে এসছে। আশা করি পুজোর দিনগুলো ভালোই, মানে এত বৃষ্টির সমস্যাটা থাকবে না, আরও ভালোভাবে আমরা কাটাতে পারবো, সবাই মিলে আনন্দে আমরা মেতে উঠতে পারবো পুজোর দিনগুলোতে। আমরা ইলেকট্রিক্যালেরও ব্যাপারের জন্য আমরা যেগুলো সেফটি যেগুলো নেওয়ার উচিত সেইগুলো আমরা নিচ্ছি। আমাদের ডিজি সেটও আমরা এখানে রেডি রাখছি, যাতে কোনো কারণে পাওয়ার অফ কাট হয়ে গেলে যাতে আমরা এখানে সামাল দিতে পারি। আর এছাড়া আমাদের এখানে ফায়ার ব্রিগেড থাকবে, এ থাকবে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে রাখছি। পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন। কর্মসূচি বলতে আমাদের পুজোর উদ্বোধনে সাধারণত আমাদের প্ল্যান্টের সাধারণ ব্যবস্থাপক, আমাদের যে ক্লাবের প্রেসিডেন্ট, আমাদের মাননীয় জিএম সাহেব, উনি পুজোর উদ্বোধন করেন। এর সাথে আমাদের কোনো হায়ার অফিসিয়াল যদি আমাদের কর্পোরেট থেকে আসেন ওনারাও থাকেন। আর বিভিন্ন প্রতিদিনই আমাদের কিছু না কিছু কালচারাল প্রোগ্রাম রয়েছে, যেগুলো বেশিরভাগই আমাদের ইনহাউস প্রোগ্রাম। আমাদের টাউনশিপেরই যে সমস্ত বাচ্চারা আছে, মহিলারা আছেন, তাদের বিভিন্ন রকম প্রোগ্রামই আমার সাধারণত আমরা প্রোগ্রামে করে থাকি। আমি Shankar Kundu, general secretary, officer recreation club.